bhatpara পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের অবন্তিপুর শালবাগান এলাকায় বাবলু মুখার্জি নামে এক ব্যক্তির নির্মীয়মান বাড়ির ভেতরে মেঝের থেকে গ্যাস বের হচ্ছে। সেখানে দেশলাই জ্বালিয়ে দিলেই আগুন জ্বলছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, ওই ব্যক্তির যে জমিতে বাড়িটি তৈরি করছেন সেই জমিতে একটি টিউবওয়েল ছিল। সেই টিউবওয়েল বন্ধ করেই ওই বাড়িটি তৈরি হচ্ছে। আর সেই বন্ধ করা টিউবওয়েলের গর্ত থেকেই এই গ্যাস বের হচ্ছে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন ভাটপাড়া পৌরসভার 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তাপস রায়। তিনি বিষয়টি প্রশাসনের কাছে জানিয়েছেন বলে জানালেন।
বিরল ঘটনা তো ঘটেছে যে একটা বাড়ির ভেতর মাটির তলা থেকে আগুন বেরোচ্ছে, কি বুঝলেন?
হ্যাঁ, এটা আমি যেই মুহূর্তে খবর পেয়েছি, আমি একটা মিটিংয়ে ছিলাম, সাথে সাথে এসেছি, এসে দেখলাম ওখানে একটা ঘরের মধ্যে একটা কলের পাইপ ছিল অনেক আগে, দীর্ঘদিন আগে একটা কল ছিল, চাপা কল, হ্যাঁ টিউবওয়েল।
টিউবওয়েল।
তো সেটা বন্ধ করে ওরা ঘর করে ফেলেছিল। তো ঘর করার ঘরটা আর কি রানিং কনস্ট্রাকশন চলছে, সেই অবস্থাতে হঠাৎ করে ওই একটা ফুটো যে পাইপের জায়গা, সেখানে দেখা যাচ্ছে একটা আগুন বেরোচ্ছে। তো ন্যাচারালভাবে সবাই একটু আতঙ্কের সাথে সাথে বালি টালি মাটি দিয়েছে, ভেবেছে কিছু একটা কোনো সাধারণ আগুন। বালি দেওয়ার পরেও দেখা যাচ্ছে আগুনটা ঠিক তারপরেও ফুলকি দিয়ে বেরোচ্ছে। এবং এখন আপনারা নিজেরাও দেখলে বুঝতে পারবেন যে আগুনটা কন্টিনিউ বিকেলবেলা থেকে কিন্তু একভাবে বেরিয়ে যাচ্ছে। তো বিকেল 4টে থেকে এই বাড়ির মালিক হচ্ছে বাবলু মুখার্জি, ওনার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে। এখন আমরা সবাই এটা ভাবতে পারছি না যে জিনিসটা কী বিষয়, এটার সায়েন্টিফিক ব্যাখ্যাটা আমরা ঠিক বুঝতে পারছি না, এটা কীভাবে সম্ভব। হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে, আসছে প্রশাসনিকভাবে সমস্ত জায়গাতেই খবর দেওয়া হয়েছে, প্রত্যেকেই পুলিশ প্রশাসনে এসে দেখে গেছেন এবং ফায়ার ব্রিগেডের লোক এখনই ঢুকছেন, ঢুকে ব্যবস্থা নিচ্ছেন, কীভাবে কী করা যায় দেখা যাক। সেটা আমরা যথাযথ যা ব্যবস্থা নেওয়ার অবশ্যই নেব প্রশাসনিকভাবে।
এখন দেখা যাক এই ঘটনার নেপথ্যে কি কারণ হতে পারে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।